আসসালামু আলাইকুম। যাই হোক, এই চেন্নাই সিভিল ওয়ার্ক ভাইয়ের সাথে দেখা, তারানগরে এসে, লালগোলায় এসে, ভাইয়ের বাড়ি এই আশেপাশে, আমার বাড়ি হ্যাঁ খলিফাবাদ ভাইয়ের বাড়ি, উনি এসেছিলো।
এখানে খলিফাবাদ, খলিফাবাদ আমার বাড়ি।
নওশাদ সিদ্দিকী ভাই এসেছিলো, আমাদের যে সাংসদ এসেছিলো এখানে। আসার পরে ভাঙড়ের সাংসদ আসার পরে এখানে অনেক কথা বলে গেলেন এবং অনেক প্রতিশ্রুতি দিলেন। আপনারা ভিডিওটা হয়তো দেখতে পাবেন অন্য কারো মোবাইলে। এবং আমি বিশেষ করে অনুরোধ করব যে গ্রামবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে করে তাদের অন্য কোনো একটা পথ, অন্য কোনো একটা ব্যবস্থা করে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ভিডিওটা পৌঁছানোর ব্যবস্থা করবেন, যাতে করে উনি বুঝতে পারে যে লালগোলা থানার অন্তর্গত একটা গ্রাম তারানগর গ্রাম নিমিষের মধ্যে কিন্তু জলের সাথে মিশে গেছে। অনেক মানুষের স্মৃতি, অনেক মানুষের স্বপ্ন কিন্তু এর সাথে জড়িয়ে আছে। অনেক বাড়িঘর, জমি জায়গা, অনেক কিছু কিন্তু তারা সব কিছু ধ্বংস হয়ে গেছে। তো এখনও যদি ব্যবস্থা কিছু করা না যায় তাহলে কিন্তু নিমিষে আরও আরও অনেক বেশি কিছু ধ্বংস হওয়ার মানে লক্ষণ দেখা যাচ্ছে। তাই প্রত্যেককে অনুরোধ করবো বেশি বেশি শেয়ার করে ভিডিওটাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছাবেন, আর এখানকার মানুষের জন্য দোয়া করবেন।
আর যে যত পারবেন এখানে তারানগরবাসীকে একটু হেল্প করবেন, পাশে আসবেন, পাশে দাঁড়াবেন, আর যে যেভাবে পারবেন সাহায্য করবেন। ধন্যবাদ সবাই।